এই এক ভ্রমণ কথা আমাদের। বিনয় মজুমদারকে ঘিরে আমাদের মানস ভ্রমণও, মানুষের, সাধারণ মানুষের ভেতরে গড়ে ওঠা একটা অন্য বিনয়ের, বলা যেতে পারে এক বিকল্প বিনয়ের খোঁজে আমরা বেরিয়ে পড়েছিলাম। নিরন্তর বিনয় ধ্যানের অনুষঙ্গ হিসেবে একটা বিশেষ শ্রেণীর মানুষের বাইরে বিনয়ের যে ছবি, যে কল্পগাথা, যে বিনির্মাণের সন্ধান পেয়েছি আমরা, তা একদিকে যেমন হতাশার, তেমনি অন্যদিকে সতর্ক হওয়ার শিক্ষাও। আমাদের এই ভ্রমণের অন্যতম কারণও এই, যদি বিনয় মজুমদারকে বাঁচিয়ে রাখতে হয় আমাদের ঐতিহ্যের সত্যিকারের এক রূপকার হিসেবে, তবে এক্ষুনি প্রয়োজন তাকে যথার্থভাবে সাধারণ মানুষের সামনে তুলে ধরার। না হলে নানা মিথ্যে কথার ভিড়ে, গল্পের ভিড়ে ভবিষ্যতের মানুষ তাকে হয়তো একটা কোনো বাহন সমেত অবতার বানিয়ে দেবেন, বলবেন বিনয় অবতার। কেউ কেউ যেমন তিনি বেঁচে থাকতেই তাকে ঋষি বানানোর চেষ্টা করেছিলেন। সাধারণ মানুষই বিনয় মজুমদারকে বাঁচিয়ে রাখবেন। সীমাবদ্ধ কয়েকজন মানুষের কুক্ষিগত সম্পদে পরিণত না করে তাকে যেন সত্যিকারভাবে তুলে ধরা হয় সবার জন্য। আমাদের এই ভ্রমণের তাৎপর্য সেইটাই। ফুলিয়ে ফাঁপিয়ে দেখে মহাকালের এই সম্পদকে যেন আমরা নষ্ট না করে ফেলি।
কে মজুমদার? বিনয় মজুমদার শুনেছি, চিনি না। সাংবাদিক মনে হয়।
তিনি তো একজন লেখক ছিলেন কি? আমি নাম শুনেছি, দেখিনি।
বিনয় মজুমদার না, না আমি শুনিনি। এইখানে পারিনি।
আচ্ছা, বিনয় মজুমদার ওই যে কবি টবি, ও শুনি ওই যে আটে মানে ই ঠিক করে না, ওই মানে যে কোনো জিনিস তোলে টোলে। হ্যাঁ,
নাম শুনেছি।
হ্যাঁ, বাংলাদেশে বিনয় মজুমদার বাড়ি বাংলাদেশে না?
আমরা তো জানি উনি একজন কবি। দেখেছি।
এই বিনয় কেডা চিনিস?
বিনয় মজুমদার বাড়িতে ছিল শিমনপুরে।
কবি ছিলেন, সাহিত্যিক।
না, আমি তার চিনি না বিজয় মজুমদার কি, তা আমি ও খবর আমি বলতে পারবো না। ওদিকে কি হলো না হলো আমার কাজে আমি ব্যস্ত।
তিনি একটা কবি ছিলেন।
শুনিনি।
এমনি উনি একজন ছিলেন আর কি, বইটার লেখক ছিল আর কি।
না না, আমি শুনি।
হ্যাঁ, কবি binoy majumder নাম শুনেছি। আমি যেটুকু জানি উনি আগে একজন ইঞ্জিনিয়ার ছিলেন এবং একজন ভালো কবিও।
ইঞ্জিনিয়ার ছিলেন আর কি। সেটা বাদ দিয়ে পরবর্তী সময়ে উনি লেখালেখির দিকেই বেশি ঝুঁকে পড়েছিলেন।
উনি তো একজন ভালো কবি, বাইরে খুব নাম আছে, আমাদের এখানে নাম নেই।
না, ওনার খুব ভালো ধারণা, ওনার ভালো কবি ছিলেন, খুব জনপ্রিয়।
কি হিসেবে মানে কি, উনি তো এখানে ওই সাহিত্যিক, উনি যে লিখতেন আর কি।
বিনয়দার সঙ্গে কত কথা বলছি।
binoy majumder উনি একজন কবি গায়ক।
উনি অনেক কবি হিসাবেই জানব।
৭৮ সালে থেকে আমি চিনি।
এমনি বিছনা পড়া ছিল তো, নাম শুনছিলাম, এমনি ফটো ফটো দেখা।
দেখেছি।
হ্যাঁ দেখেছি, ঠাকুরনগরেও দেখেছি। বাড়ি তো ওই আপনার ওই ২ নম্বর প্ল্যাটফর্মের ওইদিকে বাড়ি।
ভদ্রলোককে আমি দেখেছি স্টেশনে মাঝে মাঝে আসতো, তারপরে ওই বইমেলা উদ্বোধনে দেখেছি।
বইমেলায় তাকে আমি দুবার দেখেছি।
হ্যাঁ, আমি দেখেছি ওনাকে।
না, আমি দেখিনি।
একদিন পোস্ট অফিসে কবিতা লিখছিল, চিঠি পোস্ট করতে এসে কবিতা লিখছিলেন উনি।
হ্যাঁ, উনি জীবিত থাকাকালীন প্রায় স্টেশনে এসে বসতেন, তো মাঝে মধ্যে দেখা হতো। আর সবশেষে যেদিন মারা গেছিলেন সেদিন আমি গেছিলাম আর কি।
আমাদের পাড়ায় এখানে আমি দেখিনি বা
ওনার বাড়িতে স্টেশনের নিচে।
হ্যাঁ, উনি আসতেন, খেত।
binoy majumdarকে দেখেছি।
দেখছি এই স্টেশনে আসতো, ঘুরতো ফিরতো।
বিনয়বাবুর বাবার নাম ছিল বিপিন মজুমদার। বিনয়বাবুর বাবা বার্মা যুদ্ধের সময় ছিল, ওই যুদ্ধে।
পুরো আমবাগানটা ছিল ওনার। উনি তো ওনার বাবা বিপিন মজুমদারকে তো আমি তো দেখেছি। আগে বার্মায় কোথায় চাকরি করতো মিলিটারিতে, তারপরে এখানে, তারপরে ওই সমস্ত জমি তো ও প্লট করে করে কত কম দামে বিক্রি করেছে। ওনার বাবা মরে যাওয়ার পরের থেকে তো উনি তো অবহেলায় অযত্নে পাগলের মতন ঘুরে বেড়াতেন।
উনি তো চাকরি করতেন বার্মায়।
ছিলেন তো খুব ভালোই ছিলেন।
উনি তো কবিতা, সাহিত্যিক এই সমস্ত দিক দিয়ে খুব ভালোই ছিল।
ভালো লোক ছিলেন, লেখক ছিলেন, কবিতা।
binoy majumder খুব ভালো, এটা আমরা বলবো binoy majumder খুবই ভালো। কিন্তু আমি ভালো বলবো না binoy majumderের কথা, আমার তো একটি কিছু ধারণা খারাপ কেউ বলবে
না। সেরকম আমি তো মাঠে ঘাটে কাজ করি, চাষবাসের কাজ করি, আমি মোটামুটি ওই সময় পাইনি ওতে। উনি কিন্তু ভালো লোক ছিল। এটা
আমরা যা দেখেছি যা শুনেছি তাতে binoy_majumder সত্যি ভালো লোক ছিল।
এমনি লোকটা খুব ভালো, তবে লাস্টের দিকে উনি খুব মানে বাজে পরিস্থিতির ভিতরে পড়ে গেছে। মানে লোকজনের সঙ্গে ঠিক ততটা মিশতো, কিন্তু সেটা ভিতরে আবার একটু চয়েসের ব্যাপার ছিল। আর এমনি মানসিক দিক দিয়ে উনি খুব ভালো ছিলেন।
মুরগির মাংস বেশি ভালোবাসতো লাস্টের দিকে।
মানুষটা বেশ শ্রীমান মানুষ।
কিন্তু মরার পরেই এর প্রচলনটা বেশি হয়েছে।
আমি অতটুকু জানতাম, পাশের ঘরে মিষ্টির দোকানে আপনার ইয়ের থেকে, এই কৃষ্ণনগর থেকে কটা ছেলে আসলো, আসি বললো যে আমি তা ওনার জিজ্ঞাসা করলো যে আপনারা যাবেন কোথায়? বললো আমরা যাব কবি binoy_majumder-এর বাড়ি। তা আমার পাশের ঘরে উনি বললো যে কবি binoy_majumder, বলে বলেন কি এত বড় একজন কবি, তা আপনারা চেনেন না? সেই থেকে আমি জানি উনি একটা বিশাল বড় কবি।
binoy_majumder অনেক সময় অনেক ঠাকুরনগর এই বইমেলা যে কোনো বড় অনুষ্ঠানে বক্তৃতা দিয়েছে, মানে অনুষ্ঠানে আসছে, এসে দেখাশোনা করেছে, ভালো ভালো ছেলে মেয়েদের মানে কবিতা শোনাইছে।
এমনি দেখেছি ওই বল খেলার মাঠে বসে উনি একা একা বসে কী করছে, হাত তাতে এরম করছে এরম করছে, এদিকে তাকাচ্ছে, তারপরে হয়তো হাঁটছে, হাত তাতে এরম করছে, ওই লোকে দেখতো, জানতো উনি একজন কবি।
কেমন কেমন মনে একটা পাগল পাগল একটা ভাব, কীরকম চিন্তাধারা নিয়ে ওই উপর দিকে তাকাতো, চলতো, আঙুল নাড়ায়, হাত টাত নাড়ায়।
বইমেলায় উনি বলেছিলেন একটা কথা আমার মৃত্যুর আগেও মনে থাকবে, তারায় তারায় কথা বলে এবং তারাদের সঙ্গে তারার একটা ভালো সম্পর্ক।
তখন আমরা খেপাতে যেতাম ওনাকে, যেমন আমরা জানতাম ওই বাড়িতে একটা পাগল থাকে, ওই পাগল পাগল বলতাম আর ওই দিকে দৌড়ে চলে যেতাম।
আর সবশেষে যেদিন মারা গেছিলেন সেদিন আমি গেছিলাম আর কি।
কবি সাহিত্যিকরা ভাবটা এরকমই থাকে, ওই খানিকটা কি কায়দার বলবো, একটু ভাবুকে ভাবুকে টাইপ, বৃদ্ধ, একটু মনে হবে যেন সাধারণ অন্য কোনো লোক দেখলে মনে হবে যে একটু পাগল টাগল হয়ে গেছে এরকম।
বিনয়দার লেখাপড়া আমি খুব ভালো বুঝিও না। বিনয়দা এই মাঝে বসতেন, এই জায়গায় বসতেন। বিনয়দা চা খাবেন? ও চা খেতেন। সিগারেট খাবেন? না যে খাবো না। আবার যেদিন চা খেতেন না খেতেন সেদিন সিগারেট খেতেন। তো মাঝে মাঝে উনি খুব মানে উন্মাদের মতো হয়ে যেতেন। এবারে একদিন জায়গায় সকালবেলা শীতের দিন ছিল, গায়ে কোট ছিল, কোট এক্ষুনি মানে আগুন দাও, কোট পুড়ে ফেলবো, হেন করবো তেন করবো, দেশলাই দাও, সব জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো। তাহলে বিনয়দা বসেন বসেন অনেক কষ্টে কোটটা টেনে নামালাম। নামাবার পরে দাও কাগজ দাও, কাগজ দাও, ই করো, ওই আমার সঙ্গে যা যা জানতে চাও লিখে দিচ্ছি। সে ফট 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 করে অনেকগুলো লিখেছে, প্রচণ্ড দ্রুত দ্রুত লিখছেন উনি। তারপরে উনি আর আসেননি। ওই যে গেলেন, বলে ভারতে 80 কোটি ভেড়ার সঙ্গে আমার একা লড়তে হচ্ছে ভাই। বিশাল একটা লট বইকে একদিন ছিঁড়ে বুড়ে আগুন দিয়ে দিয়েছিলেন উনি।
আমি একদিন প্ল্যাটফর্মে বসে আছি, একটা ছেলেকে সেমিকন্ডাক্টর বুঝাচ্ছে, কত সহজ সরল ভাষায় বুঝালো। বলে দেখ সেমিকন্ডাক্টর কি, যে জিনিসটা গরম একটু হিট হলে কারেন্ট পাস করে, ঠান্ডা হলে কারেন্ট পাস করে না, that is call semiconductor. তো মৃত্যুর কদিন আগে তো দেখছি প্ল্যাটফর্মে বসেছিল, সে কাগজ মানে কাপড় চোপড় নোংরা, দাড়ি কাটে না, হ্যাঁ, মুখে দুর্গন্ধ, মানে ওনার তো দেখার কেউ ছিল না এখানে।
ওনার মুখে আমরা ওই বসে আমরা বলেছি, কবিতা আবৃত্তি করেছে, আমরা শুনেছি। ওনার বাড়িতে যেতাম, বসতাম। উনি কিন্তু আমাদের দু এক সময় তাড়াতো, অনেক সময় ডেকে বলতো, এই তোরা নারকেল টারকেল খাবি তো পাড়ি খা, আঙুল নাড়িয়ে বেশ কায়দা করে বলতো।
বিশেষ করে মেয়েদের দেখলে উনি মানে একদম সহ্য করতে পারতো না।
বিনয়দার সঙ্গে কত কথা বলছি, উনি অঙ্কটা মুখে মুখেই বলে দিতেন অ্যান্সার।
ছোটবেলা থেকে ধরুন ওনাকে তো আমি বাজারে আসলে ওনাকে দেখতাম, উনি এখানে ঘুরে বেড়াতেন, উনি হাঁটতে হাঁটতে যেন কি ভাবতেন, সবাই ভাবতো একজন বদ্ধ পাগল যাচ্ছে। উনি হাঁটতে হাঁটতে আকাশের দিকে তাকিয়ে কি যেন এরকম ছবি আঁকতেন, আবার কাউকে দেখলে হয়তো একটু তাড়া করতেন।
যে চলে যান ভালো জিনিসের জন্য, তো তার জন্য তো মানুষে আফসোস করেন যে কি ভালো ছিলেন, এটা করবে না,
এটাই 100 বার
গর্ব। আমি চাই যে ওই বিনয়বাবুর মতো আরও একটা লোক আমাদের ভিতরে যদি জন্মায় বা সে সেইভাবে চলে, তাহলে আমাদের ছেলেপেলের আরও উন্নতি হবে।
ভাবতে তো খুবই ভালো লাগে, গৌরব লাগে যে আমি ঠাকুরনগরবাসী একজন,
সেটা গর্ববোধ হয়,
আমাদের গর্ব উনি।
না, বইটা দেখ পড়েছিলাম বই মেলাতে, ওনার বই নেই, পড়াশোনার তো সময় নেই এখন।
আমি তো এখনো বই সে মানে কবিতা তার তোমার যে নভেলগুলো তো পড়িনি, তো পড়লি তো বলতে পারতাম।
না, আমি পড়িনি, আমার মেয়ে যদি কিছু জানে।
না,
আমি ওনার ব্যক্তিগত একটা কবিতা বা কিছু অংশ তো পড়েছি, তাও ভালো মনে নেই।
বিনয় মজুমদারের লেখা বই যারা পড়েছে তারা বলতে পারে বিনয়, কিন্তু আমি তো লেখাপড়া জানি
না। আমি এখনো পড়িনি।
ওনার বই বাইরে চলছে আর কি।
আমি পড়িনি,
লেখা কম বেশি পড়েছি, না তেমন কিছু মনে নেই।
আমি ওনার কোনো বই সেভাবে পড়িনি, ওই জাস্ট দু একটা কবিতা পড়েছি।
না, ওনার কোনো কবিতা আমি পড়িনি,
পড়েছি অনেক আগে।
না, ওনার তো কোনো আমার সঙ্গে নেই। না, আমি ওনার লেখা আমি পড়িনি।
আমি নিজে খুব একটা পড়ি,
আমার আর মনে নেই।
না, বিনয় মজুমদারের লেখা বই আমি পড়িনি।
পড়েছি ওই পত্র পত্রিকায়।
না, আমি পড়িনি।
তিনি ইংল্যান্ড থেকে মানে পড়েছেন এবং সেখানে একটা মেয়েকে বিয়ে করেছেন, এবং তিনি এখানে যখন চলে এলেন ওইখানে তো তার বাসস্থান না, উনি এখানে আসবার জন্য তার ওয়াইফকে বলেছিলেন যে আমি এখানে যাব, কিন্তু সে আসেনি, সে চলে এসছে। তারপরে বউটা তাকে ডিভোর্স করে দেওয়ার পরে তার মাথায় একটা গোলমাল হয়েছিল আর কি। এগুলো আমাদের স্কুলের স্যাররাই বলেছেন। আর তার কবিতা, তার মানে ছন্দ ফন্দ সব কিছুই আমাদের শুনিয়েছে, কিন্তু তার লেখা এত এত কঠিন যে আমাদের মানে ক্লাসের বইতে দিতে পারছে না, আর দিলেও আমরা সেটা মানে পড়ে ই করতে পারবো না, ওর জন্য আর কি দেওয়া হচ্ছে না।
ভালোবাসায় ভালোবাসায় ওনার সঙ্গে ওঠা বসা করতে করতে ওনার সব যা লেখা কাগজপত্রগুলো ছিল সেইগুলো নাকি সে নিয়ে নিজের নামে সব কিছু করেছে, এবং সেই কাগজপত্র উনি না পাওয়ার পর থেকেই নাকি ওই রকম একটু ব্রেনটা খারাপ হয়ে যায়।
বিয়ে করেছিলেন, কিন্তু ওনার ওয়াইফ খুব সম্ভবত এখনও বেঁচে আছে, খুব সম্ভবত আর কি, আমি সঠিক জানি না। পুরাই ওইখানেই ছিলেন আর কি, ওখানে আর কি। আমার ওয়াইফ থাকলে হয়তো নর্থ ইস্টে ওখানে কোথাও আছে আর কি। তো ওই ওয়াইফকে কেন্দ্র করে ওইটাই লিখেছিলেন আর কি, ফিরে এসো চাকা আর কি। না, তারপরে তো ওনার তো ব্রেনটা একটু শর্ট হয়ে গেল আর কি।
শুনেছি নাকি কোনো একটা মহিলাকে উনি ভালোবাসতেন, সে নাকি বিট্রে করেছে, ব্রেনের অসুবিধা ছিল।
কিন্তু যথেষ্ট মূল্যায়ন আমার হিসাবে কবি binoy majumder সম্বন্ধে যে মূল্যায়নটা করা উচিত ছিল আমাদের, আমরা তো করিনি।
মেডেল টেডেলও পেয়েছেন, পুরস্কার পেয়েছেন।
যা ওনার যা মানে যতটা গুরুত্ব ওনার পাওয়া উচিত ছিল সেই তুলনায় অনেক কিছুই পায়নি। ঠাকুরনগরবাসী হিসেবে অন্তত ওনার যে সম্মানটুকু দেওয়া উচিত দেওয়া হয়েছে, কিন্তু সেটা ওনার পক্ষে যথেষ্ট নয়। ঠাকুরনগরে আপামর জনসাধারণের ভিতরে কখনোই সাড়া পড়েনি। সাড়াটা পড়েছে কখন? যখন অ্যাকচুয়ালি ওনার মানে চলে যাওয়ার সময় হয়েছে।
সেই হিসাবে সেই মর্যাদাটা ঠাকুরনগর সেইভাবে উনি পাননি আর কি।
স্বজন ভাই তারাই খোঁজ রাখেনি শেষ পর্যন্ত।
এমন অনেক সাহিত্যিক বা কবি আছেন যাদের সহজে ধরা যায় না, সাধারণে ধরতে পারে না। আমাদের থেকে বাইরের লোকে আরও তাকে বেশি বুঝেছে তিনি কত বড় মাপের। উনি যেভাবে ঘুরে বেড়াতেন একটা অন্য অবস্থা, সাধারণ লোকে বুঝতো না, তাকে পাগল ভাবতো।
কবিতা হিসেবে তার যে মূল্য কত তা আমি বুঝতে পারিনি। এই যেমন তার সম্পর্কে আমি তাকে চেনা সত্ত্বেও তাকে চিনি না, বাইরে দেখা, তার সঙ্গে কথা বলা সে একরকমের জানা, আর মানে গভীরভাবে তাকে জানা যদি না যায় তাহলে তার মূল্য তো উপলব্ধি করা যায় না।
ঠাকুরনগরের binoy majumder একটা দুর্ভাগ্য বলতে হবে আর কি, কেন এরকম একজন কবি কে ঠাকুরনগরের মানুষ চিনল না।
পাঠক সমাজে তাকে যদি সমাদৃত করার প্রয়াস পেতেন তাহলে বোধহয় ভালো হতো।
যদি পড়াশোনা বা ছেলেপেলে ওখানে বসে একটা চর্চা করে বা সব থেকে একটা লাইব্রেরি মতো হয়, ছেলেপেলে খানিক সময় কাটালো, পড়ালেখা করলো, যারা গরিব ছেলে মেধাবী ছেলে তারা হয়তো অনেক সময় অনেকজন আছে বই কিনতে পারে না, সেই সাহায্যটুকুনো এখানে পেলো। এরকম ধরনের হলে অন্তত আমার ব্যক্তিগত ভালো লাগবে। এতে ওই জায়গায় এমন একটা স্মৃতি থাক যে বিনয়বাবু চিরকাল অমর হয়ে থাক।
ভালো কাজগুলো আছে, একটা সংরক্ষণের ব্যবস্থা করলে খুব ভালো হয়।
যে ওইটা অবশ্যই সংরক্ষণ করা হবে এবং ওনার স্মৃতিতে ওইখানে যদি কিছু করা যায়, কোনো গ্রন্থাগার।
বাচ্চা কাচ্চা বা একটা স্কুল টাইপের বা এরকম এই জাতীয় মানে সেবামূলক কিছু যদি ওনার বাড়িতে করা যায় সেটাই সব থেকে ভালো। তাহলে ওনার অন্তত ওনার প্রতি কিছুটা সম্মান জ্ঞাপন হতো।
শ্রদ্ধা তো জানানো উচিত, ওটা সংস্কার করে ভালো একটা জায়গায় নেওয়া উচিত, গ্রন্থকার কিংবা যাক ভালো একটা কাজে ঘাটে এরকম একটা জায়গায় নেওয়া উচিত।
ওই লাইব্রেরি করা যেতে পারে, অথবা একটা ধরুন ওই একটা কোনো মানে কোনো স্মৃতি রক্ষার জন্য কিছু একটা কিছু করা যেতে পারে। বেশি পয়সার ওনারা স্ট্যাচুও করা যেতে পারে ঠাকুরনগরে, রাস্তা হতে পারে, একটা বাগান করতে পারি ওনার নামে, একটা বাচ্চাদের খেলার মাঠ জায়গা করতে পারি, একটা ভিতরে একটা লাইব্রেরি করতে পারি যেগুলো পড়াশোনাতে আগ্রহী হবে।
লেখা টাকা যেগুলো রেখে গেছে সেগুলো নিয়ে এখন তো আমাদের একটা সংগ্রহশালা তৈরি করে এবং সেটার কালচার করা, তার প্রচার চাই এখন।
কাজটা দ্রুত করা উচিত।
লাইব্রেরি টাইপের যদি করা যায়, যেখানে বিনয় মজুমদারের সমস্ত স্মৃতি রক্ষা করা যাবে। মন্দির হলে তো আবার সেই পূজা টুজার দিকে চলে যাবে। তো
আমরা বিভিন্ন প্রশ্নের মধ্য দিয়ে সাধারণ মানুষের স্মৃতিকে উস্কে দিয়ে বুঝতে চাইছিলাম বিনয় মিথ কতখানি প্রকট হয়ে আছে, বিশেষত 2006-এর 11ই ডিসেম্বরের পর তাঁর মৃত্যুবার্ষিকীর প্রাক মুহূর্তে দাঁড়িয়ে। আমরা হতাশ হয়েছি। আমরা ঠাকুরনগর বাজারকে কেন্দ্রে রেখে প্রায় 2 কিলোমিটার ব্যাসার্ধে ঘুরে ফিরে এইটুকু বুঝেছি, অন্তত স্থানীয় মানুষ বিনয় সম্পর্কে একদম সচেতন নন। সচেতন হলেও তা শুধু নাম শোনা পর্যায়ে এবং অনেক ক্ষেত্রে বিকৃত নামে। কিন্তু সবচেয়ে হতাশার হলো এই যে লেখাপড়া জানা মানুষেরাও যে কত বিকৃতভাবে বিনয় মজুমদারকে জানেন তা ভাবলে অবাক হতে হয়। বিনয় মজুমদারকে ঘিরে তৈরি হচ্ছে নানাবিধ লোকগাথা। এইসব মানুষের নানা কথার ঝলকে একটা সত্য উঠে এসেছে, তা হলো ইতিহাস বিস্মৃত জাতির আরেকটা বিস্মৃতির নির্মাণ চলছে।